আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই বাইনারি সংখ্যাটির হেক্সাডেসিমেল মান কীভাবে নির্ণয় করা যায় তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। অনেক সহজ কিন্তু, লক্ষ্য করি বাইনারি হতে হেক্সাডেসিমেল করার জন্য এই যে বাইনারির বিটগুলো রয়েছে, এই বিটগুলোকে এই চারটা চারটা অংশে ভাগ করব। এটা যেহেতু পূর্ণ সংখ্যা, ডান থেকে ভাগ করতে করতে আসতে হবে। এই চারটা বিট আগে লিখলাম, এই চারটা বিট, তারপরে এক শূন্য বাকি থাকে লিখলাম। তো এখানে চার বিট হয় না, দুই বিট, তাই বাম পাশে আরও দুইটা শূন্য নিয়ে চার বিট তৈরি করে নিতে হবে। অর্থাৎ চারটা চারটা বিটে ভাগ করতে যেয়ে যদি দেখা যায় যে কম হচ্ছে, তাহলে প্রয়োজনীয় শূন্য বাম দিকে লিখবো পূর্ণ সংখ্যার, আর ভগ্নাংশ হলে ডান দিকে লিখতে হয়, ভগ্নাংশ পরে দেখাবো। এবার এগুলোর সমকক্ষ হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা একটা কাজ করতে পারি, একটা কোডের হেল্প নিতে পারি, যে এইট ফোর টু ওয়ান, এই কোডের হেল্প নিতে পারি। যেমন আমরা যদি এইটার মান লিখতে চাই কত হবে, তো এটা যদি এটার সাথে সেট করি, তো এক আছে কোথায়, এই দুই যেখানে সেখানে এক আছে, তো দুইয়ের স্থলে যেহেতু এক আছে দুই এখানে বসবে। এক যদি প্রথমে থাকতো তাহলে আট লিখতাম। আচ্ছা, এবার এইখানে আবার তিনটা এক, প্রথম তিনটা এক, তার মানে কি আটের স্থলে এক, চারের স্থলে এক, দুইয়ের স্থলে এক। প্রথম যেহেতু তিনটা এক, সেজন্য তিনটা সংখ্যা যোগ করে আট আর চারে বারো আর দুই চোদ্দো হবে। চোদ্দো লেখা যাবে না, চোদ্দোর হেক্সাডেসিমেল মান ই, তাই ই লিখব। এবার এগুলো একসাথে লিখব, দুই এবং ই, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে ষোলো লিখবো, কারণ এটি হেক্সাডেসিমেল সংখ্যা এবং এটি উত্তর হিসেবে গণ্য হবে। অর্থাৎ চার বিট করে ভাগ করে আমরা হেক্সাডেসিমেল মান লিখবো, এগুলো সমতুল্য। প্রয়োজনে এই কোডের হেল্প নিতে পারি, এইট ফোর টু ওয়ান, এটা একটু মনে রাখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো তাহলে আমি আরও একটি অঙ্ক উপস্থাপন করলাম তোমাদের সামনে। এই যে এই সংখ্যাটি বাইনারি সংখ্যা, এটার হেক্সাডেসিমেল মান কত হবে তা নির্ণয় করে এই কমেন্টসে উত্তর কত হবে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।